কাইফা হালুকা, কাইফা হালুকা, বাংলাদেশ বাংলাদেশ কাইফা হালুকা।
আমি হেলিকপ্টার এই বিলের মধ্যে নামাইছেন কা? বিলের মধ্যে চাক্কা গাইরে দেবো না, যে লোদ, এই লোদের মধ্যে নামাইছেন কা? চাক্কা গাইরে দেবো না? হেলিকপ্টার কো? হেলিকপ্টার মাসে বিলে নামায়, হেলিকপ্টার বিলে নামাইছেন কা?
আর সান্ডা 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 খাবো, সান্ডা খাবো।
কি আন্ডা আন্ডা আন্ডা
আর বুঝতেছেন না, সান্ডা খাবো, সান্ডা।
আন্ডা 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 কি আন্ডা? কি কয় ঠান্ডা
আরে সান্ডা খাবো আমি, সান্ডা খাবো
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা
আমি, সান্ডা খাবো আমি, সান্ডা খাবো।
আন্ডা আন্ডা আছে তো, আন্ডা আন্ডা খাবেন? আন্ডা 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 আনতে হইবো, আন্ডা আন্ডা আর কি ঠান্ডা
আর নো নো, মাফি মুশকি, মাফি মুশকি।
ঠান্ডা ঠান্ডা কি বলেন? আন্ডা খাইবো কয়, আন্ডা আন্ডা আছে না, আন্ডা খাইবো।
ঠান্ডা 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 ঠান্ডা
বন্ধু তুই ঠান্ডা আনছে, ঠান্ডা খাইবো মনে হয়, ঠান্ডা লয়ে আয়, ঠান্ডা লয়ে আনতাছে আনতাছে ঠান্ডা আনতাছে। কই বিদেশ তো নাইছুন, আমি বিমান বিলে নামাইছুন কা? যদি গাড়ি যায় কেমন হইব? বিলে নামাই মাসে।
ঠান্ডা হাবিবি ঠান্ডা।
আরে আমি তো সান্ডা খাবো, সান্ডা, ঠান্ডা
এই এই ধরেন, এই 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 আমার আন্ডা ঠান্ডা।
না না ঠান্ডা কুমির কুমির কুমিরের মতো, কুমিরের মতো,
না ঠান্ডা, সান্ডা খাবো, সান্ডা।
কি ওই যে ওই যে গুল গুল রাঙাইছে গুল।
কুমিরের মতো, কুমির বিলে বিলে। হ্যাঁ হ্যাঁ
এই মাফি মুশকি, মুশকি, মুশকি,
ওমা এটা আবার কিতা কয়?
মাফি মুশকি,
কুমির কুমির চার চাপ।
ওই যে ওই যে কুমির।
হ্যাঁ হ্যাঁ ভাই বিলে বিলে বিলে।
হ্যাঁ এটি তো বিলে, এই বিলে পাওয়া যাবে আমাকে বিলে। ও আমি গুল খাইবে, গুল খাইবেন, কুমির খাইবেন, সেটা কইতেন না?
হ্যাঁ মাফি মুশকি, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, মাফি মুশকি, মুশকি, মুশকি।
বিলের মধ্যে কুমির গুল এটি পাওয়া যাবে। কুমিরের ছেলে খাইবো ঠান্ডা, ঠান্ডা খাইবো ঠান্ডা।
এই ভালো টোকা, ভালো টোকা, আমি যে খাবো।
এই লাড়া দিছে, লাড়া দিছে, ঠান্ডা ঠান্ডা।
এই এই টোকাও, তাড়াতাড়ি টোকাও।
এই লাড়া দিছে, এই লাড়া দিছে, এই ঠান্ডা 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 খাইবো।
মুশকি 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 মুশকি,
সৌদি আরব তো আইছে আন্ডা খাইতো, ঠান্ডা খাইতে কুমির খাইবো, কুমির খাইবো, গুল খাইবো কবা না।
ঠান্ডা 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 খাবো, ঠান্ডা খাবো,
ওই যে আন্ডা ঠান্ডা কি কয় ঠান্ডা।
আর ঠান্ডা খাবো, আমি ঠান্ডা খাবো। মাফি মুশকি, কাইফা হালুকা, কাইফা হালুকা।
কপিলের ছেলে কি বলে ঠান্ডা মান্ডা খাইছে, ঠান্ডার মাথা খাইবে লাই আইছে।
ঠান্ডা খাইতে ঠান্ডা
ভালো করে টোকা, ভালো করে টোকাও। এই মাফি মুশকি গুটু সৈদার, মাফি মুশকি আর থাকবে না।
হাবিবি
ইয়া বন্ধু কিয়া কইতাছে বন্ধু, কিয়া কিতা সাথে না কিতা
বরকি বরকি
মাফি মুশকি, মাফি
কি বলে গুল খাইবো,
মজাদার
মুশকি গুটি,
কি বলে গুল খাইবো কয় কি এই
হাবিবি বরকি।
আমি সৌদি আরব চলে যাব।
কপিলের ছেলে।